চলচ্চিত্র প্রাঙ্গণে আরও একবার ভয়ঙ্কর লুকে দেখা দিলেন মেগাস্টার shakib Khan। এই লুকটা হচ্ছে তার আগত সময়ে once upon a time in Dhaka কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারে আসছেন এই লুকে। অনেকটা তাণ্ডব ছবির মতো মিল পাওয়া যাবে, তবে তেমনটা কিন্তু হবে না। এই ছবিতে অনেকগুলো লুক থাকবে শাকিব খানের, এমনটা জানিয়েছেন পরিচালক। শাকিব খানের এমন ভয়ানক চেহারায় আগে পরে এখনও তাকে দেখা যায়নি বলেও তিনি জানিয়েছেন। দেশের বাইরে গিয়ে শুটিং করবেন, কারণ বাংলাদেশে অনেক টেকনিক্যাল ঝামেলা রয়েছে, যে কারণে বাংলাদেশে পূর্ণভাবে শুটিং করতে পারবেন না, এই বিষয়ে জানিয়েছেন পরিচালক আবু হায়াত মাহমুদ। শাকিব খানকে নিয়ে তার এটা জীবনে প্রথম সিনেমা। দেখার বিষয় হলো মেগাস্টার shakib Khan এই নেগেটিভ ক্যারেক্টারটি কিভাবে প্লে করবেন এবং পরিচালক তাকে কিভাবে দর্শকদের সামনে তুলে ধরবেন এই বিষয়টা, কারণ এতদিন যাবৎ আমরা তাকে নায়ক হিসেবে দেখেছি, তবে এবার দেখতে হবে যে কিভাবে তিনি নেগেটিভ ক্যারেক্টারে তার নিজের কর্তব্য এবং অভিনয় ফুটিয়ে তোলেন। এমন ভয়ঙ্কর লুকে শাকিব খানকে দেখতে অনেকটাই ভয়ঙ্করই লাগছে এবং তার অভিনয় স্কিল দ্বারা দেখতে হবে যে তিনি কিভাবে পর্দায় রাজত্ব করেন আরও একবার। মেগাস্টার শাকিব খানকে এমন চরিত্রে কেমন লাগবে বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।